এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি মাত্র স্টক নিয়ে কথা বলা হবে যেটা ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে কাজ করে। আর ইনফ্রাস্ট্রাকচার সেক্টরটা সবসময় একটা গ্রোয়িং সেক্টর আমাদের মতো দেশে, কারণ আমাদের দেশ বাড়ন্ত দেশ, গ্রোয়িং কান্ট্রি। এক্ষেত্রে সবচেয়ে বেশি যেটার উপর গুরুত্ব দেওয়া হয় সেই দেশের ইনফ্রাস্ট্রাকচারকে, মানে আমাদের দেশের ইনফ্রাস্ট্রাকচার সেটা আগামী 10, 15, 20 বছরে আমূল পরিবর্তন হতে চলেছে, যেটা বিশেষজ্ঞরা বলছে। আর আপনি যে কার্যকলাপগুলো চলছে, আমাদের দেশের যে ডেভেলপমেন্ট চলছে, এগুলো লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে প্রত্যেক বছর ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে বাজেট বাড়িয়ে দেওয়া হচ্ছে। তো এই ব্যাপারগুলোর জন্যই কিন্তু ইনফ্রাস্ট্রাকচার সেক্টরটা একটা আলাদাই একটা গুরুত্ব পায় এবং গ্রোয়িং সেক্টর ইনভেস্টরদের চোখ দিয়ে। তো যাই হোক, এই সেক্টরেরই একটা বাড়ন্ত স্টক, দুর্দান্ত বাড়ন্ত স্টক, আপাতত ছোট অবস্থায় রয়েছে কিন্তু যথেষ্ট পোটেনশিয়াল রয়েছে। আপনি এর বিজনেসটা স্টাডি করলেই বুঝতে পারবেন। তো এক্ষেত্রে এই বিজনেসগুলোকে কিন্তু যারা লং টার্ম ইনভেস্টর তাদের কিন্তু স্টাডি করতেই হয়, কারণ সেই কোম্পানি সম্বন্ধে আপনি কীভাবে জানবেন? তার যে অ্যাভেলেবেল রয়েছে যে ডেটাগুলো, তার যে কোম্পানির ডিটেলসগুলো রয়েছে, প্রোফাইলটা রয়েছে, সেটা দেখলেই কিন্তু একটা ধারণা আসে যে তারা কি কি করতে যাচ্ছে, কি কি করছে এবং কিভাবে গ্রো করছে এবং কি কি অপরচুনিটি রয়েছে তাদের জন্য। তো সেই ব্যাপারগুলো দেখলে কিন্তু একটা কনফিডেন্স আসে সেই কোম্পানিতে। আপনি তো ভবিষ্যতের কথা ভেবেই কোনো স্টককে আপনার পোর্টফোলিওতে নিচ্ছেন, তো ভবিষ্যতে সেটা গ্রো করবে কি না সেটা কিন্তু সেই কোম্পানির ম্যানেজমেন্টও বলতে পারে না, কেউই বলতে পারে না। কিন্তু হ্যাঁ, একটা ধারণা করা যায়, ধারণা পাওয়া যায় তার যে গ্রোথ যেটা চলছে, যেটা চলেছিল, মানে হিস্ট্রি এবং প্রেজেন্ট দেখেই কিন্তু ফিউচারটাকে একটা কিন্তু অনুভব করা হয়। তো যাই হোক, এই কোম্পানিটির বিজনেস ডিটেলসটা দেখে নেব। যারা নাম দেখতে আসেন তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যারা বুঝতে চান যে এই কোম্পানির স্ট্রেংথ কোথায়, তাদের ডেটাগুলোর মধ্যে কী ব্যাপার রয়েছে, সব কিছু মানে দেখে নিতে হয় আর কি। সেজন্য শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি যারা এগুলো দেখতে চান। তো যাই হোক, চলে আসি কোম্পানিটির পরিচয়ে। এদের ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু নিয়ে ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিটি সম্বন্ধে ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিটিকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কি না। আর অবশ্যই মাথায় রাখবেন, যেহেতু ছোটো ধরনের কোম্পানি, রিস্ক তো বেশি থেকেই যাবে, তো রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, চলে আসি কোম্পানিটির পরিচয়। তো যে কোম্পানিটি নিয়ে কথা হচ্ছে বিষ্ণু প্রকাশ আর পুঙ্গিলিয়া লিমিটেড। তো নামটাও কিন্তু সেরকম রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন, দেখুন এটা India's fastest growing infrastructure development কোম্পানির মধ্যে কিন্তু একটি, যেটা 1986 সালে তৈরি হয়েছিল, যেটা মেইনলি তাদের ব্যবসা কিন্তু রাজস্থানে রয়েছে। ইদানিং তারা 12টি স্টেটে ব্যবসা করছে। আপনি যদি দেখেন একটু ডিটেলসে দেখুন তারা কি কি কাজ করে। ওয়াটার সাপ্লাই প্রজেক্টগুলো যেগুলো হয় সেগুলো তারা করে। This rapidly growing sector, এটা একটা rapidly growing sector encounter a lot of trouble while supplying water, terms of efficiency, safety, timely water supplying, drainage, এইসব ক্ষেত্রে এগুলো কিন্তু ভীষণ একটা ইম্পর্টেন্ট কাজ, একটা ইম্পর্টেন্ট ব্যাপার এই ওয়াটার সাপ্লাইয়ের ব্যাপারটা। এই সেক্টরে এরা কিন্তু সবচেয়ে বেশি স্পেশালিস্ট আর কি। তারপরে রেলওয়ে সেক্টরে কাজ করে, দেখুন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, রেলওয়ে সেক্টরে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ক্ষেত্রে এরা কাজ করে। তারপরে হাইওয়ে এবং ব্রিজের ক্ষেত্রে এরা কাজ করে। তারপরে টানেলিংয়ের ক্ষেত্রে কাজ করে, যে টানেলগুলো তৈরি হয় সেগুলো তারা তৈরি করে। বিল্ডিং এবং ওয়্যার হাউস তৈরি করে তারা, সেগুলো করে। সোয়ারেজের কাজ করে। তো বুঝতে পারছেন, মানে ইনফ্রাস্ট্রাকচার সেক্টরের মধ্যে যে যে সেগমেন্টগুলো থাকে মোটামুটি অনেক ডাইভার্সিফাইড সেগমেন্টে কিন্তু তাদের কাজ রয়েছে। আপনি এদের যদি ক্লায়েন্টগুলো দেখেন ম্যাক্সিমামই দেখতে পাবেন সরকারি ক্লায়েন্ট, যেমন Gujarat water supply and sewerage board, তারপরে গ্রিন এনভায়রনমেন্ট সার্ভিস, তারপরে Nadiad municipal corporation, Gujarat industrial development corporation, তারপরে Sardar Sarovar Narmada Nigam, Panchayat Raj engineering department, Assam petrol chemical limited, Assam urban water supply and sewerage board limited, public work department, তারপরে Indore smart city development, commissioner municipal corporation limited, national highway authority of India মানে NHAI, তারপর national highway and infrastructure development excellent corporation of India, মানে ম্যাক্সিমাম যে ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্ট মানে সরকারি যে সংস্থাগুলো রয়েছে সেগুলো কিন্তু তাদের ক্লায়েন্ট রয়েছে। তো বুঝতে পারছেন এদের ম্যাক্সিমাম রেভিনিউ কিন্তু সেখান থেকে আসে। আপনি যদি একটু তাদের ব্রেকআপগুলো দেখে নেন দেখলেই বুঝতে পারবেন। দেখুন তাদের মেন যদি সেগমেন্ট ওয়াইজ ব্রেকআপ দেখেন, আগে ওয়াটার সাপ্লাই প্রজেক্ট থেকে 67%-এর মতো রেভিনিউ আসে, এটাই তাদের মেইন আর কি বিজনেস বলা যায়। রেলওয়ে প্রজেক্ট থেকে 17%-এর মতো আসে, সোয়ারেজ, সিভিল এবং আদার্স থেকে 10%-এর মতো আসে, রোড প্রজেক্ট থেকে 6%-এর মতো আসে। রাজস্থানে এদের সবচেয়ে বেশি রয়েছে এবং আদার ইন্ডিয়ান স্টেটে 33%-এর মতো তাদের রয়েছে, রাজস্থানেই রয়েছে 66%-এর মতো, কারণ সেখানে জলের সমস্যাটা সবচেয়ে বেশি। তো সেই জলের সমস্যার কাজই তারা করে আর কি, ওয়াটার সাপ্লাই প্রজেক্ট নিয়ে কাজ করে। তো রাজস্থানেই তাদের ব্যবসাটা সবচেয়ে বেশি। এদের যদি দেখেন ব্রেকআপ আর কি, লোকেশন ওয়াইজ ব্রেকআপ, রাজস্থানে 37%, উত্তরাখণ্ডেও 20%-এর মতো, উত্তরপ্রদেশে 13%, মধ্যপ্রদেশে 12%, মণিপুরে 7%, আসামে 3%, এরকম কিন্তু বিভিন্ন স্টেটে তারা ভালোভাবে ব্যবসা করছে। আর এদের ম্যাক্সিমাম ক্লায়েন্ট, বললাম ম্যাক্সিমাম ক্লায়েন্ট এদের গভর্নমেন্ট ক্লায়েন্ট, 99% ক্লায়েন্ট, এবং প্রাইভেট ক্লায়েন্ট 1%-এর মতো। আর এরা রিপিটেটিভ কাস্টমার এক্ষেত্রে আর কি, তাদের যে অর্ডারগুলো হয় সেগুলো কিন্তু দীর্ঘমেয়াদী হয় এবং সেগুলো চলতেই থাকে বেশিরভাগ ক্ষেত্রেই। তো রিপিটেটিভ যখন বিজনেস পায় একটা কোম্পানি, তখন সেটা কিন্তু সেই কোম্পানির ক্ষেত্রে ভীষণ পজিটিভ একটা ব্যাপার, যে তাদের অর্ডারের অভাব কিন্তু হয় না। এটা একটা ভীষণ পজিটিভ পয়েন্ট এই কোম্পানির ক্ষেত্রে। তো বুঝলেন এদের যে বিজনেস স্ট্রাকচারটা কেমন রয়েছে, কি বিজনেস করছে, এটা ভীষণ ইম্পর্টেন্ট থাকে লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে জানা। এবার চলে আসি আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার, তাদের যে ডেটাগুলোর মধ্যে কীরকম পজিটিভিটি রয়েছে দেখুন, মার্কেট ক্যাপিটাল মাত্র 2890 কোটি, একেবারে ছোট অবস্থা রয়েছে। প্রাইস আর্নিং রেশিও যদি দেখেন 24 রয়েছে, মানে খুব সুন্দর ভ্যালুয়েশনে রয়েছে, ওভার ভ্যালুটা একেবারেই হয়নি। রিটার্ন অন ইকুইটি যদি দেখেন 23%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 57 রয়েছে, বর্তমানে 232 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 10ই রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন মূল বিষয় তাদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। দেখুন 2020-তে তাদের যে সেলস হতো 372 কোটি, 2021-এ সেটা বাড়ালো 484 হলো, 2022-এ সেটা আরও বাড়ালো 786 হলো, 2023-এ সেটা আরও বাড়ালো 1100 হলো, তারপর 2024-এ আরও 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 বাড়ালো 1400 হলো, তারপরে 1452, মানে কনসিস্টেন্টলি গ্রোথ রয়েছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটিতে যান দেখুন 13% সরি 13 কোটি ছিল, তারপরে 19 কোটি হলো, 45 কোটি হলো, 91 কোটি হলো, 122 কোটি হলো, এখন 121 কোটি, মানে কনসিস্টেন্টলি গ্রোথ এবং খুব বড় গ্রোথ রয়েছে। সেই জন্যই তো বলা হচ্ছে যে ফাস্টেস্ট গ্রোয়িং কোম্পানি এটা। তো এক্ষেত্রে যদি আপনি হিসাবগুলো দেখেন, দেখুন গত 5 বছরে কম্পাউন্ডিং সেলস গ্রোথ 32%, গত 3 বছরে কম্পাউন্ডিং সেলস গ্রোথ 45%, গত বছরও 26%-এর মতো কনসিস্টেন্সি রয়েছে। তাদের সেলস গ্রোথে যে বাড়াচ্ছে তার মধ্যেও কিন্তু কনসিস্টেন্সি রয়েছে। কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখুন গত 5 বছরে 58%, 3 বছরে 86% এবং গত বছরও 35%-এর মতো কনসিস্টেন্সি রয়েছে তাদের। আর গত এক বছরে স্টক প্রাইস CAGR 31% দেখিয়েছে। আর রিটার্ন অন ইকুইটির মধ্যেও কিন্তু সুন্দর গ্রোথ রয়েছে, 29%, 25%, 24% এরকম এভারেজ রয়েছে। তো বোঝাই যাচ্ছে এই ডেটাগুলো দেখে সুন্দর গ্রোথ রয়েছে তাদের বিজনেসে। আপনি যদি ব্যালেন্স শিটে চলে যান, দুর্দান্ত স্ট্রং ব্যালেন্স শিট, 596 কোটি রিজার্ভ, কি দ্রুত সেই রিজার্ভ বাড়ছে দেখুন। 2020-তে মাত্র 66 কোটি ছিল, তারপরে 85 কোটি হলো, 131 হলো, 221, এখন 596 কোটি। আর ঋণ রয়েছে 396 কোটির মতো, যেখানে লং টার্মে 25 কোটির মতো রয়েছে। তো দেখুন এই ইনফ্রাস্ট্রাকচার নিয়ে যারা কাজ করে, বিশেষ করে গভর্নমেন্ট সেক্টরে যারা কাজ করে, তাদের কিন্তু ঋণ নিতেই হয়, কারণ এই প্রজেক্টগুলো তারা প্রথমে নিজে করে, প্রজেক্টগুলো হ্যান্ডওভার দেয়, তারপরে কিন্তু তার পেমেন্টটা পায়। তো প্রাথমিক ইনভেস্টমেন্টটা তাদের কিন্তু করতেই হয়, সেজন্য বড় ঋণও নিতে হয়। তো সেই তুলনায় এই কোম্পানিতে অনেক কমই ঋণ রয়েছে। এখানেই কিন্তু আরেকটা পজিটিভ পয়েন্ট রয়েছে যে এ ধরনের যারা কাজ করে তাদের মধ্যে দেখবেন যে রিজার্ভের চেয়ে ঋণই বেশি থাকে। কিন্তু দেখুন লং টার্মে মাত্র 25 কোটি ঋণ, যেখানে 596 কোটি তাদের রিজার্ভ রয়েছে। তো ভীষণ স্ট্রং একটা ব্যালেন্স শিট রয়েছে। আপনি যদি এর শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন 67% মতো প্রোমোটর, এফআই রয়েছে 1% মতো, ডিআই রয়েছে 4% মতো, আর বাকিটা পাবলিক রয়েছে 27%-এর মতো। একটু ইদানিং এফআইডি এটা হোল্ডিং ট্রিম করেছে, এটা একটা নেগেটিভ পয়েন্ট, কিন্তু ওভারঅল একটা ছোট কোম্পানি হিসাবে প্রফিট বুকিং যেসেই করে, কিন্তু তাদের বিজনেসের মেন কথা তাদের দুর্দান্ত গ্রোথ রয়েছে। দেখবেন আলটিমেট কিছুদিন কনসলিডেশন বা কারেকশন ফেজের মধ্যে থাকলে পাবলিক পালিয়ে গিয়েছে, আর সেখানে এফআইডি এরা আবার জায়গা করে নিয়েছে। তো এই ব্যাপারগুলো কিন্তু নজরে করার মতো থাকে। তো এর যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন সেটাও ঠিকঠাক রয়েছে, ব্যালেন্স শিট দুর্দান্ত স্ট্রং রয়েছে, আর মোট কথা তাদের ব্যবসায় কিন্তু দুর্দান্ত গ্রোথ রয়েছে, দুর্দান্ত স্ট্রেংথ রয়েছে। দেখুন গ্রোথটা, ডেটাগুলো দেখলেই বুঝতে পারছেন। তো এই কোম্পানির যদি আপনি রিটার্নও দেখেন, যখন থেকে মার্কেটে নেমেছে দেখুন তখন থেকে গত 6 মাসে 50%-এর দুর্দান্ত রিটার্ন, গত এক বছরে 31%-এর মতো সাধারণ রিটার্ন। এটা মার্কেটে বেশি দিন হলো না, 2023-এ সেপ্টেম্বরেই নেমেছে, তো বলতে গেলে এক বছর বছরখানেক হলো আর কি। তখন থেকে এখন পর্যন্ত 34%-এর মতো একটা রিটার্ন দিয়েছে। ইদানিং একটু কিন্তু কারেকশনেও রয়েছে, 17-20%-এর মতো কিন্তু কারেকশনে রয়েছে। তো যেটা এই কারেকশন বা কনসলিডেশন ফেজগুলো কিন্তু সুযোগ হতে পারে যদি তাদের বিজনেসের গ্রোথটা ঠিকঠাক থাকে। তো যাই হোক, এই ব্যাপারগুলো পরিচয় করিয়ে দেওয়ার উদ্দেশ্যেই, এই ব্যাপারগুলো জানানোর উদ্দেশ্যেই এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয় আমার তরফ থেকে, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবে কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন, কারণ এগুলো একটু বেশি রিস্কি হবে, যেহেতু ছোটো ধরনের স্মলক্যাপ ধরনের কোম্পানি, ভোলাটিলিটি প্রচণ্ড থাকবে। তো রিস্ক ম্যানেজমেন্টটা ঠিক রাখবেন। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।